Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, ভালো করে পড়াশোনা করছো, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি পড়াবো class 6-এর কষে দেখি 12-র লসাগু এবং গসাগুর চ্যাপ্টার, দাগ নম্বর 6, 7, 8, 9 এবং 10। এই পাঁচটা দাগের অঙ্ক এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বোঝাবার চেষ্টা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং প্রত্যেকটা অঙ্ককে ভালো করে নোটিস করবে। যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর তোমরা যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে, তাহলে শুরু করছি আজকের ভিডিও 6-এর দাগ থেকে। তাহলে 6-এর দাগের অঙ্কটা দেখো কি বলছে। 6-এর দাগের অঙ্কটা বলছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 306, 810 এবং 2214কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না তা হিসাব করে দেখি। আমাকে কি বার করতে হবে? বৃহত্তম সংখ্যা বার করতে হবে। যে বৃহত্তম সংখ্যাটা দিয়ে 306, 810 এবং 2214কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, অর্থাৎ কোনো ভাগশেষ থাকবে না মানে সেই সংখ্যা দিয়ে বিভাজ্য হবে। ঠিক আছে, তাহলে এই যে বৃহত্তম সংখ্যা, তিনটে সংখ্যার যে বৃহত্তম সংখ্যাটা বার করতে হবে, তো আমাকে কি করতে হবে? এই তিনটে সংখ্যার গসাগু করতে হবে। আমি আগেই বলেছিলাম যে এই বৃহত্তম সংখ্যা বার করতে গেলে কি করতে হয়? গসাগু করতে হয়। তো দেখো আমি গসাগু করছি 306, 810 এবং 2214। কত দাগের অঙ্ক? 6-এর দাগের অঙ্ক। কষে দেখি 12। ওকে, কষে দেখি 12-র 6 দাগের অঙ্ক। তাহলে আমাকে কি করতে হচ্ছে? গসাগু বার করতে হবে। কি কি সংখ্যাগুলো আছে দেখো, 306 আর আছে 810 আর আছে 2214। এই তিনটে সংখ্যা আছে, তো এই তিনটে সংখ্যার গসাগু বার করতে হবে। তো গসাগু বার করতে গেলে তোমরা এইভাবে উৎপাদকে বিশ্লেষণের মাধ্যমেও করতে পারো অথবা ভাগ প্রক্রিয়ায় গসাগু করতে পারো। আমার যেটা মনে হয় ভাগ প্রক্রিয়ায় গসাগু করাটা খুব সহজ পথ। ঠিক আছে, দেখো 306 দিয়ে প্রথম আমি 810কে ভাগ করছি, অর্থাৎ আমি এই দুটো সংখ্যার প্রথম গসাগু বার করব। তাহলে 306 দিয়ে 810কে ভাগ করলে কত যেতে পারে? 306কে আমি যদি 2 দিয়ে গুণ করি, দেখো 6 দুগুণে 12, 2 হাতে 1, 2 0 0 আর হাতে 1 আছে, তার মানে 1 হচ্ছে, আর 3 দুগুণে 6। ওকে, এবার বিয়োগ করছি, 2 কয় দিতে 10, 8 দিতে, হাতে 1, তাহলে 1 আর 1 2, 2 কয় দিতে এটা কি ধরবে? 11 ধরবো, তাহলে 2 কয় দিতে 11, 9 দিতে, হাতে 1, 6 একে 7, 7 কয় দিতে 8, 1 দিতে, তাহলে 198 হলো। এইবার দেখো 198-এর কাছে 306 তো যাবে না, তাহলে আমার এই 198 দিয়ে 306কে ভাগ করতে হবে, যেটা গসাগু ভাগ প্রক্রিয়া গসাগুর নিয়ম যেটা, সেটা আমায় করতে হবে। এবার এটাকে যদি আমি ডবল করি সেটা কিন্তু 300-র বেশি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমার একই খাওয়াতে হবে, তাহলে 198 হলো, ঠিক আছে? এবার 8 কয় দিতে 16, 8 দিতে হাতে 1, 9 একে 10, 10 কয় দিতে 10, 0, তাহলে 1 একে 2, 2 কয় দিতে 3, 1 দিতে, তাহলে 108 হলো। এইবার এই 108 দিয়ে আবার কত যাবে? 198কে, ঠিক আছে? 198কে এটা কত যাবে? 108, একবারই যাবে, তাহলে 0 9 90 হলো। এইটা দিয়ে আবার কত যাবে? 108কে, তাহলে 90 একে 90, তাহলে 8 1 হলো। এবার 18 দিয়ে 90কে দেখো চলে যাচ্ছে, 5 18 90, তাহলে এই দুটো সংখ্যার গসাগু কত বেরোলো? 18 বেরোলো, তাই তো? 306 আর 810-এর গসাগু কত বেরোলো? 18 বেরোলো। এবার এই 18 দিয়ে 2214কে ভাগ করতে হবে, 18 দিয়ে 2214কে, তাহলে প্রথম 18 একে 18, তাহলে 8 কয় দিতে 12, 4 দিতে, হাতে 1, 1 রেখে 2, 2 আর 2 মিলে গেল 0, তাহলে 1 না বললাম 41, তাহলে 18 দুগুণে 36, ঠিক আছে? 6 কয় দিতে 11, 5 দিতে, 3 আর 1 4 মিলে গেল 54 হলো, তাহলে কত যাবে? 3 18 54, তাহলে কি হলো? 18 দিয়ে মিলে গেল। তাহলে গসাগু কত বেরোলো? অতএব গসাগু হলো সমান 18। এবার উত্তরটা কি লিখবো? যে সবচেয়ে বৃহত্তম সংখ্যা 18 দিয়ে সবচেয়ে বৃহত্তম সংখ্যা 18 দিয়ে, সবচেয়ে বৃহত্তম সংখ্যা 18 দিয়ে 306, 810 আর 2214 কে ভাগ করলে সবচেয়ে বৃহত্তম সংখ্যা 18 দিয়ে 306, 810 এবং 2214কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, কোনো ভাগশেষ থাকবে না। হয়ে গেল অ্যান্সার। তাহলে 18 হয়ে গেল আমার উত্তর।
এরপরে সাতের অঙ্কটা কি বলছে দেখো, সাতের অঙ্কটা বলছে তিনটি আলাদা আলাদা রাস্তা ক্রসিংয়ে তিনটি ট্রাফিক সিগন্যালের আলো যথাক্রমে প্রতি 16 সেকেন্ড, 28 সেকেন্ড এবং 40 সেকেন্ড অন্তর পরিবর্তিত হয়। তিনটে সিগন্যাল রয়েছে, তিনটে সিগন্যালের আলো পরিবর্তনের সময় হচ্ছে 16 সেকেন্ড, 28 সেকেন্ড, 40 সেকেন্ড। মানে আমি যদি প্রথম সিগন্যাল, দ্বিতীয় সিগন্যাল এবং তৃতীয় সিগন্যাল ধরি, তাহলে প্রথম সিগন্যালে বলছে যদি এখন আলো পরিবর্তন হয়, তারপরে 16 সেকেন্ড পরে আবার আলো পরিবর্তন হবে, তারপরে আবার 16 সেকেন্ড পরে আলো পরিবর্তন হবে। এইভাবে দ্বিতীয়টা 28 সেকেন্ড অন্তর অন্তর পরিবর্তিত হবে, আর তৃতীয়টা হবে 40 সেকেন্ড অন্তর অন্তর। এইবার সকাল 8টার সময় আলোর পরিবর্তন করে একসাথে তিনটে আলোই একসাথে পরিবর্তন হলো, কটার সময়? সকাল 8টার সময়। তাহলে হিসাব করে দেখি আবার কখন ওই তিনটে ট্রাফিক সিগন্যালের আলো আবার পরিবর্তন হবে, ঠিক আছে? মানে বলছে তিনটে সিগন্যাল আছে, এক নম্বর সিগন্যালটা বলছে কত কত সেকেন্ড অন্তর, অর্থাৎ 16 সেকেন্ড অন্তর। দু নম্বর সিগন্যালটা বলছে 28 সেকেন্ড অন্তর, আর তিন নম্বর সিগন্যালটা বলছে 40 সেকেন্ড অন্তর, ঠিক আছে? আর 16 সেকেন্ড অন্তর এটা পরিবর্তন হচ্ছে, এটা 28 সেকেন্ড, এটা 40 সেকেন্ড। এইবার আটটার সময় তিনটে সিগন্যালে একসঙ্গে পরিবর্তন হলো, ঠিক আছে? তিনটে সিগন্যালে বলছে আবার কখন তারা একসঙ্গে পরিবর্তিত হবে। ধরি আমি এই জায়গায় এসে এইখানে একটা সময় হলো, যে সময়টা এসে এইখানে পরিবর্তিত, মানে তিনটে একসঙ্গে আবার পরিবর্তিত হলো, ঠিক আছে? এইখানে পরিবর্তিত হলো এইখানে। এবার এই এক নম্বরের জার্নিটা হচ্ছে তোমার কত আছে? 16 সেকেন্ড অন্তর অন্তর এরকম হয়, ঠিক আছে? এই না গিয়ে 16 সেকেন্ড হলো। এ হচ্ছে 28 সেকেন্ড হচ্ছে তোমার, এরকম যদি হয় তাহলে ধরো এরকম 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 এরকম, ঠিক আছে? আর এটা হচ্ছে 40 সেকেন্ড অন্তর, অর্থাৎ এরকম এরকম এরকম। আমি সাপোজ ধরছি, ঠিক আছে? মানে এটা হয়তো সংখ্যায় কম হবে, এটা তার থেকে একটু বেশি হবে, এটা তার থেকে বেশি হবে। যেহেতু এটা 16 সেকেন্ড, 16 সেকেন্ড অন্তর অন্তর পরিবর্তন হচ্ছে, এটা হচ্ছে 28 সেকেন্ড অন্তর অন্তর পরিবর্তিত হচ্ছে, আর এটা 40 সেকেন্ড অন্তর অন্তর পরিবর্তিত হচ্ছে। হতে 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 এইখানটা গিয়ে আবার তারা একসঙ্গে পরিবর্তন হবে। তো এইখান থেকে এই যে সময়টা, এই সময়টা আমাকে বার করতে হবে। তো এই সময়টা আমি কি করে বার করব? তো এইখান থেকে এই পর্যন্ত যে সময়টা হবে সেই সময়টা 16, 28 এবং 40 দ্বারা বিভাজ্য হবে।
এইখানে যে সময়টা বেরোবে, এইখানে যে সময়টা বেরোবে তবেই না এইখানটা গিয়ে মিলিত হচ্ছে, কারণ 16 দিয়ে 28 দিয়ে এবং 40 দিয়ে যদি ভাগ করা যায় তবেই তো এখানে গিয়ে আবার মিলিত হবে, নাহলে তো হবে না। তাহলে আমায় কি বার করতে হবে? লসাগু বার করতে হবে। তো দেখো 16, 28 এবং 40 এর লসাগু বার, এর লসাগু বার করলে দেখো 2 দিয়ে হচ্ছে 8 দুগুণে 16, 14 দুগুণে 28, 20 দুগুণে 40। আবার 2 দিয়ে যাবে, দেখো 2, 4 দুগুণে 8, 7 দুগুণে 14 আর 10 দুগুণে 20। এবার কত যাবে? আবার 2 দিয়ে যাবে, যে কোনো দুটো সংখ্যাকে গেলেই করা যাবে। 2 দুগুণে 4, 7, 5 দুগুণে 10, তাহলে 2 7 5। এরপরে না নিয়ে গেলেও অঙ্কটা কিন্তু উত্তর চলে আসবে, লসাগু চলে আসবে, মানে এখান থেকে এই পর্যন্ত গুণ করে দেবো। আর যদি আমি ওই আলাদা আলাদাভাবে ধরো 2 খাওয়াই, তাহলে 2 1 2 7 5, আবার এটা করতে পারি 7 1 7 5, আবার এটা করতে পারি 5 1 1 5, এরকম। তাহলে এটা করলেও আবার এইগুলো গুণ করলেও উত্তর চলে আসবে, মানে লসাগু চলে আসবে। তো আমার এই পর্যন্ত করলেও কোনো সমস্যা নেই। এই যে কমপক্ষে দুটোকে ভাগ করা যাবে, তুমি তত পর্যন্ত খাইয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তাহলে লসাগু তাহলে কত হচ্ছে? লসাগু হচ্ছে 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 7 গুণিত 5। তাহলে দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 5 16 80, 80 আর 60 গুণ করলে 27 56, 560, 560 কী হবে? সেকেন্ড। এইবার এটাকে মিনিটে নিয়ে আসবো, ঠিক আছে? মিনিটে নিয়ে আসতে গেলে 560কে আমি 60 দিয়ে ভাগ করব। 56-র কাছে 60 যাচ্ছে না, তাহলে কি করব? 560-এর কাছে নিয়ে যেতে হবে। 6 আসছে 48, 6 9 54, 9 দিয়ে যদি খাওয়ায় 9 0 0 6 9 54, 540, 0 2 20। তার মানে এটা হচ্ছে 9 মিনিট 20 সেকেন্ড, 9 মিনিট 20 সেকেন্ড। তার মানে এখান থেকে এই ফারাকটার সময়ের ফারাকটা হচ্ছে 9 মিনিট 20 সেকেন্ড। অর্থাৎ 8টায় বাজলে আবার এইখানে বাজবে 8টা 9 মিনিট 20 সেকেন্ডে, ঠিক আছে? 8টা প্লাস 9 মিনিট 20 সেকেন্ড এইটা সমান 8টা 9 মিনিট 20 সেকেন্ডে তিনটি আলোয় একসঙ্গে পরিবর্তিত হবে, একসঙ্গে পরিবর্তিত হবে, পরিবর্তিত হবে। এটা অ্যান্সার হয়ে গেল।
এরপর আটের অঙ্কটা কি বলছে? বলছে আমাদের বাড়িতে তিনটি লাঠি আছে যাদের দৈর্ঘ্য যথাক্রমে 45 সেমি, 50 সেমি, 75 সেমি। হিসাব করে দেখি তিনটে লাঠির প্রত্যেকটি দিয়ে কমপক্ষে কত দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণভাবে মাপতে পারবো। তো এখানে বলেছে কমপক্ষে কথাটা রয়েছে, তার মানে আমায় কি করতে হবে? লসাগু করতে হবে। তাহলে 45, 50 আর 75, 45, 50 আর 75, এদের আমি লসাগু করব। তাহলে 5 দিয়ে যাবে, 5 9 45, 5 10 50, 5 15 75। আবার 5 দিয়ে যাবে, 9 5 দুগুণে 10, 5 3 15। 3 দিয়ে যাবে, 3 তিরিকে 9, 2 3 1 3। তাহলে লসাগু তাহলে কত হলো? লসাগু হচ্ছে 5 গুণিত 5 গুণিত 3 গুণিত 3 গুণিত 2। কত হচ্ছে? 5 5 25, 3 25 75, 75 দুগুণে 150, 150 ইন্টু 3, 3 15 45, 5.5, 400, 450 সেমি। তাহলে এটাই উত্তর হয়ে গেল। তাহলে কি লিখবো উত্তরটা? যে যেহেতু এই তিনটি লাঠির প্রত্যেকটি দিয়ে, অতএব এই তিনটি লাঠির প্রত্যেকটি দিয়ে কমপক্ষে 450 সেমি দৈর্ঘ্যের, 450 সেমি দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণভাবে মাপতে পারবে, সম্পূর্ণভাবে মাপতে পারবে। ঠিক আছে, এটা হয়ে গেল আটের অঙ্কটা। এরপরে আমি চলে আসবো নয়ের অঙ্কে।
9 অঙ্কটা কি বলছে দেখো, 9 অঙ্কটা বলছে কোন, বলছে ক্ষুদ্রতম সংখ্যা খুঁজি যেটা 15, 20, 24, 32 দ্বারা বিভাজ্য। তার মানে কি, ক্ষুদ্রতম সংখ্যা বার করতে যাওয়া মানে লসাগু বার করতে হবে। তাহলে 15, 20, 24, 32 এর লসাগু বার করবো। 15, 20, 24, 32, 15, 20, 24 এবং 32 এদের লসাগু আমি বার করবো। তাহলে প্রথম আমি দেখো 2 দিয়ে নিয়ে যাই, দেখো 20 আছে, 24 আছে, 32 আছে, তাহলে 2 দিয়ে নিয়ে গেলে এটা 15 থাকছে, 10 দুগুণে 20, আচ্ছা 12 দুগুণে 24, আর হচ্ছে 16 দুগুণে 32। আবার 2 দিয়ে নিয়ে যাই, 15 হলো এটা, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 8 দুগুণে 16। আচ্ছা আবার 2 দিয়ে নিয়ে যাই, 15 এটাও যাবে না, 3 দুগুণে 6, 4 দুগুণে 8 হলো। এইবার কত যাবে, 5 দিয়ে যাবে, দেখো 5 3 15, 5 1 5, 3 4, 3 দিয়ে যাবে, 3 1 3 1, 3 1 3 4, আর যাবে না। তাহলে লসাগু সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 3 গুণিত 4। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 5 আষ্টে 40, 40 আর 3 4 12, 40 আর 12, 12 0 0, 4 12 48, মানে 480 হয়ে গেল। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 480। এটাই অ্যান্সার। এরপর হচ্ছে 10-এর দাগের অঙ্কগুলো দেখো। 10-এর দাগে আমি অঙ্কগুলো 6টা অঙ্ক রয়েছে, 6টা অঙ্ক কি আমি বোর্ডে টুকেছি। তো এই অঙ্কগুলোর কি বলছে, লসাগু করতে বলেছে, ঠিক আছে? প্রত্যেকটা অঙ্ক লসাগু করতে বলেছে। আমি একটা একটা করে করে দেখাচ্ছি। দেখো 10-এর দাগের একটা 36, 60 আর 72। তাহলে প্রথমে আমি 2 দিয়ে খাওয়াচ্ছি, ঠিক আছে? তাহলে 2 দিয়ে খাওয়ালে 18 দুগুণে 36, 30 দুগুণে 60 আর 36 দুগুণে 72। আবার 2 দিয়ে 9 দুগুণে 18, 15 দুগুণে 30, 18 দুগুণে 36। এটা আবার কত যাবে? 3 দিয়ে যাবে, 3 তিরিকে 9, 3 5 15, 3 6 18। আবার 3 দিয়ে যাবে, 3 1 3, 5, 3 দুগুণে 6। ওকে, তাহলে লসাগু কত হবে? লসাগু 2 গুণিত 2, 3 গুণিত 3 গুণিত 5 গুণিত 2। তাহলে দেখো 2 দুগুণে 4, 4 তিনে 12, 3 12 36, 36 আর 5 দুগুণে 10, মানে 36 গুণিত 10 কত হবে? 360। এটা অ্যান্সার। ঠিক আছে, এইবার বিয়েরটা দেখো, 24, 36, 45, 60, এই কত যাবে? তিনটে জোড় সংখ্যা আছে, তার মানে 2 দিয়ে যাবে। 12 দুগুণে 24, 18 দুগুণে 36, 45 আর 30 দুগুণে 60। আবার 2 দিয়ে যদি খাওয়াই তাহলে 2 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 45 আর 15 দুগুণে 30। এইবার কত দিয়ে যাবে? 3 দিয়ে যাবে। 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 15 45, 3 5 15। আবার 3 দিয়ে যাবে, দুইটা নামলো, 3 1-কে 3, 3 5 15, 5। এবার দেখো 5 দিয়ে যাবে, 2 1, 5 1 5, 5 1 5। তাহলে লসাগু কত হচ্ছে? নির্ণয় লসাগু 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3, 5 গুণিত 2। তাহলে 2 দুগুণে 4, 4 তিনে 12, 3 12 36, 36 গুণিত 10 মানে 360। এটাও দেখো 360 অ্যান্সার এলো, মানে দুটোই 360 অ্যান্সার এলো। এবার তিনের সি এর অঙ্কটা 105, 119, 289। তাহলে এটা কি আমরা কত দিয়ে খাওয়াবো? দেখো তাহলে এটা কত দিয়ে যাবে? আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সংখ্যা যদি 17 দিয়ে নিয়ে যায়, 17 দিয়ে, 17 যদি নামতে পারি, 6 17 102, 7 17 119, তাহলে এইটা মিলছে কিন্তু এইটা মিলছে না, এটা এখানে রেখে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এটাকে দেখো 17 1-কে 17 আর 119, 7 17 119, মানে 17কে 17-তে গুণ করলে 289 হচ্ছে। এইবার এই দুটোকে আমি 7 দিয়ে যাচ্ছি, দেখো 7 1-কে 7, 5 7 25, 7 15 105, আর এটা 7 1-কে 7, এটা 17, ব্যাস আর কিছু যাবে না। তাহলে লসাগু, নির্ণেয় লসাগু, তাহলে 17 গুণিত 7 গুণিত 15 গুণিত 17, তাহলে এই গুণটা আমাকে করতে হবে। দেখো 7 17 কত? 119, এই হলো, তাকে 15 দিয়ে গুণ, 5 9 45-এর 5, হাতে 4, 5 1 5, 6 7 8 9, 5 1 5। আবার এইটা করলে 9 1 9, 1 1 1, 1 1 1, তাহলে 5, 9 9 18 8, হাতে 1, 5 1 6 1 7, 1785 হলো। এটাকে আবার 17 দিয়ে গুণ করতে হবে। 7 5 35-এর 5, হাতে 3, 7 8 56, 57 58 59-এর 9, হাতে 5, 7 7 49 আর 5-এ 54 4, হাতে 5, 7 1 7 আর 5-এ 12, গুণিত এটা গুণ করলে 5, 8 1 8, 7 1 7, 1 1 1, 5 হলো 9 5 14 4, হাতে 1, 8 1 9, 10 11 12 13 3, হাতে 1, 2 1 3, 7 3 10 0, হাতে 1, 1 1 2 1 3, 30,345। তাহলে এটাই উত্তর হয়ে যাবে। ঠিক আছে, বোঝা গেল? এরপর ডি এর অঙ্কটা দেখো। ডি এর অঙ্কটা কি আছে? 144, 180 আর 348। তাহলে প্রথম কত যাবে? 2 দিয়ে, ঠিক আছে, 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 90, 9 দুগুণে 18। আর এটা দেখো 2 1 2, 7 দুগুণে 14, 4 দুগুণে 8, ঠিক আছে। আবার 2 দিয়ে যাবে, 2, 36 দুগুণে 72, 45 দুগুণে 90 আর 8 দুগুণে 16, 7 দুগুণে 14, এটা হলো। এইবার দেখো 3 12 36, 3 15 45 আর 3 দুগুণে 6, 3 9 7 29 হলো। আবার 3 দিয়ে যাবে, 3 4 12, 3 5 15, 29, ব্যাস আর যাবে না। তাহলে লসাগু 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 4 গুণিত 5 গুণিত 29। তাহলে 2 দুগুণে 4, 4 3 12, 3 12 36, 36 4-এ 36কে 4 দিয়ে গুণ করলে 144 হয়, ঠিক আছে। তোমরা গুণটা করবে 144। এইবার 5 আর 29 আছে, 5 দিয়ে গুণ করবো, 5 4 20 0 হাতে 2, 5 4 20 আর 2 22-এর 2, 5 1 5 6 7, 720 হলো। এবার 29 দিয়ে গুণ করবো, দেখো 9 0 0, 9 দুগুণে 18 8 হাতে 1, 7 9 63 আর 1 64, 9 0 0, 9 দুগুণে 18 8 হাতে 1, 7 9 63 আর 1 64। আর একটা হচ্ছে 2 0 0, 2 দুগুণে 4, 7 দুগুণে 14, 0 8 4 4 8, 6 4 10 0 হাতে 1 2। তাহলে এটা উত্তর হয়ে গেল 20880, এটা অ্যান্সার।
এরপরে হচ্ছে ইয়ের অঙ্কটা দেখো, 110, 165 আর 330। 5 দিয়ে গেলে কি হবে? 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 5 3 15, 5 3 15, 5 6 30, 5 6 30। তাহলে 5 দিয়ে গিয়ে এটা কত হলো? 22 হলো, এটা 33 হলো, এটা 66 হলো। তাহলে এরপরে আমি কত নিয়ে যাব দেখো, এরপরে আমি নিয়ে যাব 11 দিয়ে। দেখো 11 দুগুণে 22, 3 11 33 আর 6 11 66। এবার দেখো 2 দিয়ে যাবে, 2 দিয়ে গেলে দুটো সংখ্যাকে আমি নিয়ে যেতে পারছি ভাগ, তাহলে 2 1 2, তাহলে 3 থাকলো, 3 দুগুণে 6। আবার দেখো 3 দিয়ে যাবে, তাহলে 3 1 3, সরি এটা একই নেমে গেল, তো এখানে 3 1 3, 3 1 3। তাহলে লসাগু তাহলে কত হয়ে গেল? লসাগু হয়ে গেল 5 গুণিত 11 গুণিত 2 গুণিত 3 গুণিত 1। সবকটা 1 আছে, তাহলে আর 1 দেওয়ার দরকার নেই। এবার গুণটা করছি দেখো, 5 11 55, 55 আর 3 দুগুণে 6, 55কে 6 দিয়ে গুণ করলে 6 5 30-এর 0, হাতে 3, 6 5 30 আর 3 33। তাহলে অ্যান্সার কত হয়ে গেল? 330। This is the answer. এরপরে আমি তোমাদের করাবো এফ এর অঙ্কটা। দেখো এফ এর অঙ্কটা করলেই আমার অঙ্ক শেষ এবং এই ভিডিও শেষ। 306। তাহলে এখানে দেখো কি হচ্ছে, প্রত্যেকটা দেখো জোড় সংখ্যা আছে, মানে 4 আছে, 8 আছে, 6 আছে। তাহলে কত দিয়ে যাবে? 2 দিয়ে যাবে। তাহলে 2 দিয়ে যদি খাওয়ায় তাহলে 204কে 2 দিয়ে ভাগ করলে 2 1 2, 2 0 0, 2 দুগুণে 4, এটা হলো। এটা দেখো 2 দুগুণে 4, 2 0 0, 4 দুগুণে 8। আর এটা কি হলো? 2 1 2, তাই 2 বসালে 1 1 হচ্ছে 1 আর 0 10, তাহলে 5 দুগুণে 10 আর 2 3 6। এবার দেখো এই দুটো জোড় সংখ্যা আছে, তাহলে 2 দিয়ে আমি নিয়ে যেতে পারবো, তাহলে 2 5 দুগুণে 10, 2 1 2। এটা দেখো 2 1 2, 2 0 0, 2 দুগুণে 4, আবার এটা 153। এই এবার কত দিয়ে যাবে বলো তো? 3 দিয়ে যদি করি দেখো 3 17 51, এটা কত হবে? 3 তিরিকে 9, 1 2 12, 3 4 12, আর এটা হচ্ছে 3 5 15, 3 1 3। বোঝা গেল? এইবার দেখো 17 দিয়ে যাবে, 17 1 17, 17 দুগুণে 34, 3 17 51, ব্যাস আর যাবে না। তাহলে নির্ণয় লসাগু হয়ে গেল 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 17 গুণিত 2 গুণিত 3, তাহলে কত হচ্ছে? 2 দুগুণে 4, 4 3 12, আচ্ছা এই 17টা বাদ দিচ্ছি, 12, 12 দুগুণে 24, 3 24 72, 72কে 17 দিয়ে গুণ করছি, 7 দুগুণে 14 4, হাতে 1, 7 7 49 আর 1 50, গুণিত 1 2 2 1 7 7, তাহলে 4 2 7 আর 5 12, তাহলে কত হলো? 1224। ঠিক আছে, তাহলে তার সঙ্গে আমার এই ভিডিওর অঙ্ক শেষ হয়ে গেল। অর্থাৎ তোমাদের 10 পর্যন্ত আমি এই ভিডিওতে করে দেখালাম, পরবর্তী ভিডিওতে আমি 11 থেকে করে দেখাবো। তোমরা অবশ্যই দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে, যাতে তোমরা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের ফোনে পেয়ে যাও। ঠিক আছে, তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলকে গ্রো করতে সাহায্য করো। Okay, bye bye.